দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল ৭ অক্টোবর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটি দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটি দেখছেন।
ছিল এক সময়, দাম কমে গেছে।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি তো মোটামুটি ভালোই আছে, কিন্তু কেনাকাটা করা যাচ্ছে, বাজার কম আছে।
বাজার কম আছে। আচ্ছা, কত বলছেন?
1 লাখ টাকা দাম দিলাম ভাই, 52 বললাম, উনি তো 58,000 চাই।
কত বলছেন? কত চাইছে উনি? ৫৮ চাই। বয়স কেমন হবে? বয়স ৬ মাস। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
কত তোলা?
কত বলছেন? কত
100-র নিচে বলছি ভাই, 12 চাই।
কত চাই উনি? ১২ চাই।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো। ১২ চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
6,000 দেবো, 6,000। ওই কয় অঙ্ক নেয় না, বল দেই কই।
কত বলছেন? কত
46 বলছি ভাই, 52 চাই।
কত চাই উনি? ৫২।
5,000 দেই,
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। কি জোড়া? জোড়া কত বলছেন?
105 বলছি, 20 চাই, 15 চাই।
কত চাই উনি? ২০ চাই আর ১৫ চাই।
ঘুরে ঘুরে যা। কি 2000? 45 কেটে
5,000 দাম কত ভাই?
দাগ আছে রে ভাই।
দেখ দেখ, ভালো দেখ, দেখ দাম দেখ।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত কত বলছেন?
43 বলছি।
কত চাইছে উনি?
50 চাই।
50 চাই।
টাকা দিবেন না। বাচ্চারা দেখ, 6,000 কত ভাই? দেখো পাঁচ লাভ নাই দিবা।
কত বেচা? 45 দিলে হবে? 6,000 বেচবে?
কি জাতে কি?
নেপালে গির ভাই, এটা গির বাচ্চা, মাথা ভালো, কোয়ালিটি ভালো।
নেপালি গির। মাথা ভালো, কোয়ালিটি ভালো। কত বলছেন?
46 বলছে, 48 চাই।
কত চাই উনি? 48 চাই। শাহীওয়ালের বাচ্চা, যাতে মানে কোয়ালিটি সম্পন্ন
কত? কত দেওয়া
120, বেচা 18।
বেচা? আমার করে দেই
তোমার করে তো দাম চাই না, আর
5,000 দিলে হবে?
2000 টাকা লাভ নিয়ে তোমার করে দাম চাই।
5,000 দিলে হবে?
আমি দিলাম একবারে 15।
শাহীওয়ালের বাচ্চা।
দেবা ভাই 5,000।
কত বলছেন? কত কত চাইছে উনি?
105 বলছি।
শাহীওয়ালের বাচ্চা।
এ কত রে?
কত তো কত বাজার খারাপ তো।
কত বলছেন?
50 বলছি, 58 স্যার।
কত চাইছে উনি? কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে ভাই,
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তার কয়টা সাদত ভাই?
আপাতত ভাই দুটো হয়েছে, আরো হবে।
আচ্ছা, কার জন্য? হ্যাঁ, কার জন্যে? কার জন্যে? ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে?
আলমডাঙ্গা থেকে ভাইয়া,
কোন ডিস্ট্রিক্ট এটা?
এটা হচ্ছে কুষ্টিয়া পার হয়ে।
কুষ্টিয়া পার হয়ে। কেমন সহযোগিতা পাইলেন সাদত ভাইয়ের কাছে?
ভাই আছে যে আমার আছে ভাইয়ের নাম্বার ছিল বুঝেছেন, ওই নাম্বার যোগাযোগ করে ভাইয়ের সাথে মিল আছে, ভাইয়ের সাথে গরু কিনতে আসছে হাটে, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোক কেমন? লোক কেমন?
লোক ভালো।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পাইছেন? সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা, দোয়া করে দেন একটু সাদত ভাইয়ের জন্য, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা দেখছিলাম, হ্যাঁ
এই যে সেরা, মানে এটা পছন্দ হয়ে গেছে এই গরু।
এই পছন্দ, হ্যাঁ
কম্বল 500 কম 60,
500 কম 60 পছন্দ হয়ে গেছে। আচ্ছা, 500 কম 60 চিপ রেটে, চিপ রেটে শাহীওয়ালের ষাঁড়।
একবারে চিপ রেটে।
এটা হচ্ছে বকনা। এটা কত হয়েছে?
32,000।
32,000, 32,000। এত আরো হবে?
আরো হবে একটু পরে,
এত চিপ রেটে কিভাবে কিনলেন?
পার্টি নাই তো আজকে।
হ্যাঁ,
কালকে যে হাটে যেরকম কিনছে এই হাটে ওইরকম একই বাজার, বাজার কম বেশি হয় না, এক সমানে বাজার চলতেছে।
একই বাজার, এক সমানে চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন হবে?
5 মাস,
5 মাস। আর এটা এটা 8 মাস।
এটা 8 মাস,
দেখি একটু এই পাশটা দেখি। এটা কত বললেন?
500 কম 60।
500 কম 60। এটা তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593।
4 নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা শাহাদত ভাইয়ের যোগাযোগ করে আসবেন।